আমি আজ স্মরণ করছি একজন শিল্পগুরু। আমি শিল্পচর্চা করতে এসে যার সান্নিধ্য পাইনি, কিন্তু তার জীবন বৃত্তান্ত এবং তার শিল্পচর্চার যে দীর্ঘ সময় কাটিয়েছেন, তার জন্মস্থান নড়াইল মাসিমদিয়া গ্রামে। সেখানে তার অক্লান্ত পরিশ্রম এবং তার ইচ্ছা সকল কিছুর প্রচেষ্টা ছিল শিশুদের নিয়ে। শিশু স্বর্গ তৈরি করে রেখে গেছেন, যা এখনো চলমান রয়েছে। তার জীবন বৃত্তান্ত পড়েই আমি একটি প্রতিষ্ঠান করার উদ্যোগ বা সাহস পেয়েছিলাম। আর তার জীবনী পড়েই আমি নিজে একটি গড়ে তুলেছি শিশুদের জন্য, যারা শিল্পচর্চা করে, যারা শিল্পচর্চা করতে ভালোবাসে, তাদের নিয়ে কাজ করার মতো একটি প্রতিষ্ঠান চালু করি, যার নাম ছিল নিশাত art কোচিং। 2003 সালে যখন আমি খুলনাকে ভালোবেসে হৃদয় ধারণ করে নিয়েছি, তখন মনে হলো খুলনার নামকরণেই আমার কিছু করা উচিত। হয়তো ক্ষণস্থায়ী জীবন, দীর্ঘস্থায়ী সময় আমি থাকবো না, তাই দীর্ঘস্থায়ী সময়ে আমার জীবনকে যাতে মানুষের কাছে কিছুটা স্থান পায় এমন চিন্তা ভাবনা করি আমি খুলনা আর্ট একাডেমি নামে 2008 সালে নাম পরিবর্তন করে, পূর্বের নাম পরিবর্তন করে গড়ে তুলেছি খুলনা আর্ট একাডেমি। 2010 সালে এসে খুলনা আর্ট একাডেমিতে একটি নতুন বিষয় চালু করা হয়, তা হলো যারা চারুকলার উপরে পড়াশোনা করে, যারা শিল্পকে ভালোবাসে, শিল্পের সঙ্গে সারা জীবন কাটাতে চায়, তাদের পথপ্রদর্শক হিসাবে কাজ করার পরিকল্পনা নিয়ে চারুকলা ভর্তি কোচিং নামে একটি কার্যক্রম শুরু করে বর্তমান পর্যন্ত আপনার 2010 সাল থেকে 2024 পর্যন্ত 223 জন শিক্ষার্থী খুলনা আর্ট একাডেমি থেকে বিশ্ববিদ্যালয়ে পড়ার সুযোগ পেয়েছে। ইতোমধ্যে তাদের মধ্য থেকে অনেক শিক্ষার্থীরা তাদের জীবনের লক্ষ্যে পৌঁছে গিয়েছে, অর্থাৎ তারা সরকারি চাকরি করছে। মাধ্যমিক স্কুল, জেলা পর্যায়ে যে সরকারি স্কুলগুলো রয়েছে তাতে তারা drawing শিক্ষক হিসাবে চাকরি পেয়েছে। এটাই আমার জীবনের সার্থকতা। আমি এই গুরুর চিত্রশিল্পী এস এম সুলতানের জীবনী পড়ে খুলনা আর্ট একাডেমি করার উদ্যোগ নিয়েছিলাম। তার জীবনী পড়াই আমার নবীন শিক্ষার্থীদের। আমি তার জীবনের যে ধরনের কার্যক্রম ছিল সে ধরনের কার্যক্রম সব নিজে সাধনা করতে ইচ্ছা হয়, কিন্তু সংসার থাকা সত্ত্বে সেভাবে শিল্পচর্চা করার সুযোগ হয় না। তাই তার জীবনের কিছু কিছু বিষয় আমি সাধনা করি এবং সেভাবেই আমি খুলনা আর্ট একাডেমি পরিচালনা করি। আমার প্রিয় শিক্ষার্থীরা জাতীয় পুরস্কার সহ দেশের থেকে, দেশের বাইরে থেকে অনেক কিছুই শিক্ষার যোগ্যতার আর কারণে সম্মাননা স্মারক সহ জাতীয় পুরস্কার অর্জন করেছে। আমিও 4 থেকে 5 বার সম্মাননা স্মারক গ্রহণ করেছি নবীন চারুশিল্পীদের পথপ্রদর্শক হিসাবে এবং 2025 সালে কোরবানির ঈদের দিন যমুনা টিভির পরিবার আমার, অর্থাৎ খুলনা আর্ট একাডেমির কার্যক্রম এবং আমার শিল্পী হওয়ার গল্প তুলে ধরেন টিভি চ্যানেলের মাধ্যমে documentary হিসাবে। তো এটা আমার জীবনের সবচেয়ে বড় পাওয়া। আমি পিতামাতাকে কথা দিয়েছিলাম, আমি টাকা পয়সা চাই না, আমি ধন সম্পদ চাই না, আমাকে তোমরা আশীর্বাদ করো, আমি যেন শিল্পী হতে পারি। আমার বাবা বেঁচে নেই, তিনি 2022 সালে পরলোক গমন করেছেন। বাবা মৃত্যুর আগে আমার মাথায় হাত রেখে আশীর্বাদ করে গিয়েছিলেন, তুমি অনেক বড় হবে, তোমাকে আমি আশীর্বাদ করলাম। কারণ আমি খুলনাতে এসেছিলাম পরিবারের ইচ্ছা ছিল না, তাদের ইচ্ছার অতিক্রম করেই আমি পালিয়ে এসেছিলাম। তো 2000 সাল থেকে বাবা একটু অসুস্থ হয়ে পড়লে, একটু মা এবং বাবা দুজনেই যখন একটু অসুস্থ বোধ করে, তখন থেকে আমাকে বাড়ি নেওয়ার জন্য খুব চেষ্টা চালায় বাবা। তো আমি বললাম যে খুলনাতে আমার বেড়ে ওঠা, খুলনাতে আমার পথ চলা, খুলনার মাটিকে আমি ভালোবেসেছি, খুলনায় আমি আর্ট একাডেমি সৃষ্টি করেছি। এখানে আছে আমার অনেক ইতিহাস, অনেক ভালোবাসা। এই ভালোবাসা, এখানের ইতিহাস আমি মুছে ফেলে কি করে বরিশাল চলে যাব? তো বাবা কখনোই রাজি হয়নি এখানে রাখার। পরে যখন বাবা 2022 সালে অসুস্থ হয়ে পড়ে, তখন বাবাকে নিয়ে আমি বিভিন্ন হসপিটালে দৌড়ানো, ডাক্তারের কাছে দৌড়ানো, সবকিছু নিয়ে যখন খুব ভেঙে পড়ি, তখন আর্ট একাডেমি রুমে বসে আমি বাবার পা ধরে ক্ষমা চাই, বাবা তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি তোমার কথা রাখতে পারিনি তার জন্য। তো বাবা সেদিন মাথায় হাত রেখে আমাকে আশীর্বাদ করেছিল, আর তোমার বাড়ি যেতে হবে না, আমি আর বাড়ি যাওয়ার কথা তোমাকে কখনো বলবো না, তুমি খুলনাতেই থাকো, পরিবার নিয়ে অনেক সুখী হও। তো সেদিনের কথা খুব মনে পড়ে যখন আমার কোনো অর্জন হয়, যখন। তো আজকে বলতে গেলে অনেক কথা, আমি শিল্পচর্চা করব। আমি এই আজকের শিল্পগুরু এস এম সুলতানের জন্মদিনে বিনম্র শ্রদ্ধা জানাই এবং তারই সঙ্গে আমার পিতাকে স্মরণ করছি। বাবা যেখানে, আমি আমার বাবাকে স্মরণ করছি, বাবা যেখানে আছে ভালো থাকুক, ছায়া হয়ে আমার পাশে থাকুক, এমনটা প্রত্যাশা করছি।
Okay.
আজ মহান আমাদের শিল্পগুরু যারা শিল্প সাধনা করে তারা সবাই যাকে ভালোবাসেন, যার কার্যক্রম, যার শিল্পচর্চা, শিল্প যারা হৃদয় ধারণ করে শিল্পচর্চা করে, তিনি হলেন এস এম সুলতান। আজ 101তম জন্মদিন উপলক্ষে এটি আমি অঙ্কন করেছি। সবাই আমার জন্য শুভকামনা করবেন এবং এই মহান শিল্পীর জন্য তার রেখে যাওয়া যে ভালোবাসার মানুষ এবং পরিবারের আত্মীয় স্বজন যারা আছেন সবার জন্য শুভকামনা করবেন। আমি খুলনা আর্ট একাডেমির পক্ষ থেকে চিত্রশিল্পী এস এম সুলতানের 101তম জন্মদিন উপলক্ষে বিনম্র শ্রদ্ধা জানিয়ে শুভ জন্মদিনের শুভেচ্ছা জানাই আপনাদের সকলকে। সবাই ভালো থাকবেন, সকলের সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আমি চিত্রশিল্পী মিলন বিশ্বাস আজ 10ই আগস্ট আবারও এস এম সুলতানকে স্মরণ করে ভিডিওটা এখানেই শেষ করছি। সকলকে ধন্যবাদ জানিয়ে।